আসসালামু আলাইকুম, the job solutions ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব Sentence Making. Sentence Making আজকে চতুর্থ পর্ব শুরু করছি। চিপ অর্থ সস্তা, সুলভ। These shoes look stylish but are really cheap. এই জুতাগুলো দেখতে দারুণ, কিন্তু সত্যিই সস্তা। চিট প্রতারণা করা, ঠকানো। He tried to cheat in the exam but got caught. সে পরীক্ষায় প্রতারণা করতে গিয়েছিল, কিন্তু ধরা পড়ে যায়। চেক দমন করা, রোধ করা। We must check the misuse of natural resource. আমাদের প্রাকৃতিক সম্পদের অপব্যবহার রোধ করতে হবে। চির উৎসাহিত করা। The audience cheered loudly when the singer came on stage. গায়ক মঞ্চে উঠতেই দর্শকরা জোরে উৎসাহ জানায়। চিরফুল প্রফুল্ল, সুখকর। She always keeps a cheerful attitude even in hard times. কঠিন সময়েও সে সবসময় প্রফুল্ল মেজাজে থাকে। চিফ প্রধান। The chief of the department announced new politics new policy. বিভাগের প্রধান নতুন নীতিমালা ঘোষণা করেন। চাইল্ডিশ বালকসুলভ, লঘু প্রকৃতি। Stop making childish excuse for serious mistakes. গুরুতর ভুলের জন্য শিশুতোষ অজুহাত দেওয়া বন্ধ করো। চিল কনকনে, ঠান্ডা।
A sudden chill in the evening made us wear sweaters. সন্ধ্যার হঠাৎ ঠান্ডায় আমরা সোয়েটার পরেছিলাম। চয়েস, পছন্দ, বাছাই করা। You made a wise choice by studying law. তুমি আইন পড়ার সিদ্ধান্ত নিয়ে বুদ্ধিমানের পরিচয় নিয়েছো দিয়েছো। চোক, শ্বাসরুদ্ধ হওয়া বা করা। The smoke from the fire made anyone choke. আগুনের ধোঁয়ায় সবাই শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছিল। চুজ, পছন্দ করা, বেছে নেওয়া। We chose a quiet place for our weekend trip. আমরা আমাদের সাপ্তাহিক ভ্রমণের জন্য একটি শান্ত জায়গা বেছে নিয়েছিলাম। সার্কুলেট, সঞ্চালিত হওয়া, ছড়ানো। Rumours about his resignation began to circulate in the office. তার পদত্যাগ নিয়ে গুজব অফিসে ছড়িয়ে পড়তে শুরু করে। সিভিল, ভদ্রজনিত, ভদ্রজনিত, বেসামরিক। Please be civil while talking to customers. গ্রাহকদের সঙ্গে কথা বলার সময় ভদ্রভাবে কথা বলো। ক্লেইম, দাবি করা, দৃঢ়ভাবে বলা। He claimed that the idea was originally theirs. সে দাবি করেছিল যে মূলত ধারণাটি তারই ছিল। ক্লিন, পরিষ্কার করা। We clean our house thoroughly before festivals. উৎসবের আগে আমরা ঘর ভালোভাবে পরিষ্কার করি। ক্লিয়ার, পরিষ্কার, স্বচ্ছ, অস্পষ্ট, মানে পরিষ্কার, স্বচ্ছ, স্পষ্ট। His explanation was so clear that everyone understood. তার ব্যাখ্যাটি এতটাই স্পষ্ট ছিল যে সবাই বুঝতে পেরেছিল। ক্লেভার, চালাক, বুদ্ধিমান।
That was a clever solution to a complex problem. জটিল সমস্যার জন্য ওটা ছিল একটি বুদ্ধিদীপ্ত সমাধান। ক্লিং, লেগে থাকা, এঁটে থাকা। The wet clothes clung to his body. ভেজা কাপড়গুলো তার শরীরে লেগেছিল। The wet clothes মানে ভেজা কাপড়গুলো, ক্লাং টু লেগেছিল, his body তার শরীরে লেগেছিল। ক্লক, ক্লক গোপন করা, লুকানো। He tried to cloak his disappointment with a simile smile. সে হাসির আড়ালে তার হতাশা গোপন করার চেষ্টা করেছিল। ক্লাউডি, মেঘাচ্ছন্ন। It looks cloudy, it might rain soon. আকাশ মেঘাচ্ছন্ন মনে হচ্ছে, শিগগিরই বৃষ্টি হতে পারে। ক্লামসি, অমার্জিত, অনাড়ি। His clumsy handling of the vase broke it. পাত্রটি তার আনাড়ি ব্যবহারে ভেঙে যায়। ক্লাচ, দৃঢ়ভাবে ধরা। She clutched the baby tightly during the earthquake. ভূমিকম্পের সময় সে শিশুকে শক্ত করে ধরে রেখেছিল। কোয়ার্স, মোটা, অমার্জিত। This towel is made of coarse material. এই তোয়ালটি মোটা কাপড় দিয়ে তৈরি। কোহেরেন্ট, সঙ্গতিপূর্ণ। Try to present your idea in a coherent way. চেষ্টা করো তোমার ভাবনাগুলো সঙ্গতিপূর্ণভাবে উপস্থাপন করতে। কমব্যাট, সংঘর্ষ, দ্বন্দ্ব, লড়াই। The soldiers were injured in a fierce combat. সৈনিকরা দীর্ঘ সংঘর্ষে আহত হয়েছিল। কমফর্ট, আরাম, স্বস্তি। Her presence gave me great comfort during hard times. কঠিন সময়ে তার উপস্থিতি আমাকে অনেক স্বস্তি দিয়েছে। ধন্যবাদ, ফলো দিয়ে সাথে থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।